হবে হবে বলো। হ্যালো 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 হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Qit Raisa তোমাদের চলে এসেছি আবারও নতুন একটা স্ট্রিমে। সো আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে গুড ইভিনিং, সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। তোমরা সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও, আজকে কিন্তু অনেক কাজ আছে, ঠিক আছে? আজকে কিন্তু অনেক কাজ আছে, সো লেট করো না, সবাই জলদি জলদি স্ট্রিমে জয়েন হয়ে যাও। বহুত কাজ আছে ভাই, বহুত কাজ আছে, ঠিক আছে? বহুত কাজ আছে। কারা কারা স্ট্রিমে জয়েন হয়েছে একটু দেখি তো, সবাই একটু লাইক টাইক করে দাও, স্ট্রিমটা শেয়ার টেয়ার করে দাও। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই শুভ, তোমার জন্য আমি ভাই thank you so much, thank you so much স্ট্রিমে সবার আগে জয়েন হওয়ার জন্য। শুভ সবার আগে স্ট্রিমে জয়েন হয়ে যায়। আপু লাইভে জয়েন হয়ে গেলাম। Rajkumar thank you, thank you. আজকে তো তাড়াতাড়ি স্ট্রিমে কেমনে জয়েন হলা ভাই? আজকে তো তাড়াতাড়ি কিভাবে জয়েন হয়ে গেলা? আপু লাইভে জয়েন হয়ে গেলাম, দেখছি দেখছি ভাই, দেখছি তোমাকে দেখছি। এবার সবাই জলদি জলদি স্ট্রিমটা লাইক করে দাও অ্যান্ড হচ্ছে শেয়ার করে দাও। আজকে আমরা প্রথম গিভওয়ে কাস্টম দিব হচ্ছে 60টা লাইক অ্যান্ড হচ্ছে 150টা শেয়ার আর 2700টা, মানে আমাদের 30টা ফলোয়ার্স লাগে। ওকে, 30টা ফলোয়ার্স কমপ্লিট হলেই আমরা হচ্ছে আমাদের ফার্স্ট গিভওয়ে কাস্টম দিব, বুঝছো তো? ব্রাইটনেস বাড়ে না কেন? ফার্স্ট গিভওয়ে কাস্টম দিব আমাদের 30টা ফলোয়ার্স বাড়লেই। বলো, আমি আজকে লাইক কমাই দিছি, লাইক কমায় দিছি হচ্ছে 60টা লাইক। ওকে, ওই 60টা লাইক, 150টা share. FK Arman thank you so much ভাই স্ট্রিমে জয়েন হওয়ার জন্য। আপু কেমন আছেন? সামিউল ইসলাম আলহামদুলিল্লাহ ভালো আছি। এমনি মাসুম খন্দকার হাই আপু, হ্যালো সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো বলো, কে কোথা থেকে জয়েন হয়েছো? কালকে দেখলাম নাটোরে তুষারপাত হয়েছে, আর কোথাও কি তুষারপাত হয়েছে? কার এলাকায় শীত কেমন বলো? তুষারপাত হয়েছে আর কোথাও? তুষারপাতের জন্য অপেক্ষা করতেছি আমরা, তুষারপাত হলে স্কেটিং করব। ওকে, সো সবাই জলদি জলদি স্ট্রিমটা লাইক করে দাও, শেয়ার। বুঝলাম না এখানে কে কে আছে? মাসুম আছে, জিৎ আছে, আনন্দ সাগর আছে, রাজকুমার আছে, আরাফাত আছে, শিফাত আছে, শুভ আছে। আমার স্ট্রিমে শেয়ার কই? আমার স্ট্রিমে শেয়ার কই? স্ট্রিমে শেয়ার কই? Oh my god, oh my god, thank you so much. আমি আমাকে 15টা সেন্ড করছি গাইস, তোমরা দেখছো? তোমার জামাইকে বলো I love you. আমার জামাই নাই বলবো কেমনে? জামাই হলে ঠিকই বলে দিব, জামাই থাকলে বলে দিতাম, কোনো সমস্যা নাই। 1v1 হবে নাকি? হবে, অবশ্যই হবে।
অবশ্যই হবে, কিন্তু টাইম লাগবে। তোমরা সবাই জলদি জলদি স্ট্রিমটা লাইক করে দাও, স্ট্রিমটা শেয়ার। বুঝলাম না স্ট্রিমে শেয়ার কই, আমার স্ট্রিমে শেয়ার কই ভাই? এতক্ষণ তো লাগে না আমার স্ট্রিমে শেয়ার হইতে। আপু শেয়ার হয় না, কি যেন প্রবলেম হয়েছে। শুভ ভাই আমি জানি তুমি সবার আগে স্ট্রিম শেয়ার করো, শুভ সবার আগে স্ট্রিমে জয়েন হয়, শুভ সবার আগে স্ট্রিম শেয়ার করে, বুঝছো? Solaiman Ali thank you so much ভাইয়া লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই জলদি জলদি স্ট্রিমটা লাইক করে দাও অ্যান্ড হচ্ছে স্ট্রিমটা শেয়ার করে দাও। শেয়ার আমাদের কিন্তু আজকে মাত্র 30টা ফলোয়ার্স লাগে 700 ফলোয়ার্স কমপ্লিট হতে, ঠিক আছে? 30টা ফলোয়ার্স লাগে, 30টা ফলোয়ার্স হলে আজকে গিভওয়ে কাস্টম দিব। সো তোমরা কিভাবে হচ্ছে প্লেয়ার আনবা, শেয়ার করে আনবা না ডাইকা আনবা না মাইর আনবা, এটা তোমরা জানো। Oh my god Tamim, thank you so much ভাই, thank you thank you thank you so much. কতগুলো স্টার পেয়ে গেলাম বলো তো? আর কে রাকিব রয়, রাইখা দাও কিছু, তোমার তার মানুষ আছে দেওয়ার লেগা। আর কে রাকিব রয় আপু বলো ভাই, আপু শেয়ার করছি একটু দেখেন। রাজকুমার তোমার শেয়ার তো হচ্ছে না ভাই, শেয়ার তো শো হচ্ছে না। রাজকুমার সবাই জলদি জলদি স্ট্রিমটা লাইক করে দাও, অনেক সুন্দর ভিডিও, এটা ভিডিও না রে স্ট্রিম। আপু হ্যাঁ ভাই বলো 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 বলো, প্রিয় মানুষ, প্রিয় মানুষ বলে ফেলো। সবাই স্ট্রিমটা লাইক করে দাও। Okay thank you so much your Safaya, thank you so much স্ট্রিমটা শেয়ার করার জন্য। Mahmudul Hasan thank you so much, অনেকগুলো শেয়ার করছো ভাই, 1 2 3 4 5 6, ও মাই গড ভাই 6টা শেয়ার করছো, thank you so much, thank you so much. আজকে কিন্তু আমাদের ফলোয়ার্স লাগবে, ঠিক আছে? আপু শেয়ার করছি একটু দেখেন। হ্যাঁ দেখতেছি, তোমার তো শেয়ার শো করতেছে না ভাই, কি বলবো। পারভেজ আহমেদ রবিউল আপু কেমন আছেন? আমি আবারও চলে এসেছি আপনার লাইভে, thank you so much for joining, thank you so much. স্ট্রিমটা শেয়ার করে দাও। উফ এত ঠান্ডা, হাত ঠান্ডা হয়ে গেছে। সবাই স্ট্রিমটা শেয়ার করে দাও। শাকিল ইসলাম আপু বলো ভাই, বলো বলো বলো, কি বলবো বলো বলো। আমি কয়টা শেয়ার করছি? এমনকি তোমাদের শেয়ার গুনবো, শেয়ার গুনবো নাকি কও? কথা হইতাছে যে শেয়ার কেন আজকে কম। আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, শীতের মধ্যে যেমন থাকে এমনই আছি, ঠান্ডা ঠান্ডা শীত শীত। হাই আপু, হ্যালো শাকিল ইসলাম, কেমন আছো বলো? সবাই জলদি জলদি notify. Shubho thank you so much. আর 24 আওয়ার্স যে অবস্থা বুঝলাম না আরাফাত, তোমার কমেন্ট আমি বুঝি নাই, তোমার কমেন্ট আমি বুঝি নাই। ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কাল লাইভ লেটার আইছিলেন যে তাই, ও হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, সো আমি স্কোয়াডে কিছু প্লেয়ার নিব, তোমরা আমার স্কোয়াডে যারা আসতে চাও, ফ্রেন্ড লিস্টে যারা আসতে চাও, তারা অবশ্যই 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 নোটিফাই লিখে তোমাদের ইউআইডি দিয়ে আমি লিখবে, ঠিক আছে? অবশ্যই পেজে ফলো থাকা লাগবে, অবশ্যই পেজে ফলো থাকা লাগবে, ঠিক আছে? পেজে ফলো না থাকলে হবে না। আমার ফ্রেন্ড লিস্টে কিছু প্লেয়ার নিব, তোমরা হচ্ছে একটু স্ট্রিমে তোমাদের নোটিফাই লিখে ইউআইডিগুলো দিয়ে দিবা। যারা ফ্রেন্ড লিস্টে আসতে চাও তারা আমি লিখবা, ঠিক আছে? আর যারা রিয়াকশন চাও তারা শুধু নোটিফাই লিখে ইউআইডি দিবা, ফলো ছাড়া।
পরে হচ্ছে কি বলে, ফলো ছাড়া কারো আইডিতে রিয়েকশন দিব না, ফলো ছাড়া, এই কারণে শেয়ার করতে পারি না। হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, বুঝতে পারছি, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তাহলে তো এটা সমস্যার বিষয়, তাহলে তো এটা অনেক সমস্যার ব্যাপার স্যাপার। ওকে সমস্যা নাই আপু, আমি শেয়ার হয়েছে না ভাই। আর কে রাকিব রয়, তোমার শেয়ার তো এখনো হয় নাই, তোমার শেয়ারটা তো এখনো হয় নাই। এমনি হলে কেমনে হবে আল্লাহ, এত কম শেয়ার। মিরাজুল দুইটা তিনটা শেয়ার করছে, thank you so much Miraj. আপু আমার শেয়ার হয়েছে, শেয়ার তো হয় নাই, all done, thank you so much, thank you so much. তোমরা যারা আমার স্কোয়াডে আসতে চাও তারা অবশ্যই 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 নোটিফাই লিখে ইউআইডি দিয়ে আমি লিখবা, আর যারা শুধু আইডি রিয়েকশন চাও তারা শুধু নোটিফাই লিখবা, ঠিক আছে? পেজে ফলো ছাড়া কারো আইডিতে রিয়েকশন দিব না, পেজে ফলো ছাড়া কারো আইডিতে রিয়েকশন দিব না, ঠিক আছে? পেজে ফলো থাকা লাগবে মাস্ট বি। ওকে, সো আমরা কিছু আইডিতে রিয়েকশন দিয়ে ফেলি বলো। শাকিল ইসলাম ভাই আমাদের হচ্ছে পেজে ফলো করছে, thank you so much Shakil ভাই, আমাদের ফলো করার জন্য অনেক অনেক ধন্যবাদ। 3735 3735 3735 357 6 7 367 367 6 7 7 3 6, কোথায় গেলে? 6763 63। ওকে গাইজ, আমরা চলে আসলাম শাকিল ভাইয়ের প্রোফাইলে। দেখতে পাচ্ছি ভাই অনেক সুন্দর একটা ইন্টারনেটের প্রোফাইলে চলে আসলাম। লেভেল হচ্ছে 100টি, লাইক হচ্ছে 3703টা, ব্যাটল রয়্যাল স্কোর হচ্ছে 5106। এখানে দেখতে পাচ্ছি ভাইয়া তার অনেকগুলো গান collection and dress up collection add করে রাখছে। এটা হচ্ছে ভাইয়ের গেট আপ। কি মাস্ক পরে আছে ভাই, কি এটা? ওকে, প্রাইম হচ্ছে 2, কোনো ডুও প্যাটার্ন না করে দেখতে পাচ্ছি 156টা ম্যাচ খেলছে, উইন 9টা, এলিমিনেশন 425টা, ক্যারিয়ার হচ্ছে 2.89%, হেডশট রেট হচ্ছে 23.53%, সিএসএ হেডশট রেট হচ্ছে 23.05%। রোলে গেলে দেখতে পাচ্ছি ভাইয়া 68% রাশার। এটা হচ্ছে ভাইয়ার উইশ লিস্ট, তোমরা দেখতে পাচ্ছ ভাইয়ার উইশ লিস্টে কি কি আছে। সো সেকেন্ডে কে আছে দেখি, এরপরে কে আছে বলো, এরপরে কে আছে দেখি দেখি দেখি। আর কে রাকিব রয়, আর কে Rakib Roy, okay okay okay, Rakib Roy, okay 7375 7375 7375 24 24 হয়ে গেল 7375248558 8558। ওকে, আমরা চলে আসছি রাকিব ভাইয়ার প্রোফাইলে। দেখতে পাচ্ছি যে ভাই অনেক সুন্দর একটা এন্ট্রি নিয়ে তার প্রোফাইলে চলে আসছে। লেভেল হচ্ছে 61, লাইক হচ্ছে 3389, আমরা 90টা করে দিলাম। ব্যাটলার স্কোর হচ্ছে 8508। ওকে, দেখতে পাচ্ছি ভাই এখানে অনেকগুলো emote collection and gun collection add করেছে। এটা হচ্ছে ভাইয়ার গেট আপ। ওকে, রাঙামাটিতে আছে M10-এর 99 নাম্বারে, প্রাইম লেভেল হচ্ছে 5, একটা ডুও পার্টনার আছে। আমরা দেখতে পাচ্ছি 277টা ম্যাচ খেলছে, উইন 21টা, এলিমিনেশন 924টা, ক্যারিয়ার হচ্ছে 3.61 অ্যান্ড হেডশট রেট হচ্ছে 17.21%। ওকে, সিএসএ হেডশট রেট হচ্ছে 26.74%। এটা হচ্ছে ভাইয়ার উইশ লিস্ট, তোমরা দেখতেই পাচ্ছ ভাইয়ার উইশ লিস্টে অনেক emote collection, dress up and mask collection and কতগুলো ভয়েস অ্যাড করা আছে। ওকে, এটা হচ্ছে ভাইয়ার উইশ লিস্ট। ওকে, এটা হচ্ছে আমাদের ভাইয়ার রাকিব রয় ভাইয়ার উইশ লিস্ট। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। ওকে ওকে, সো তোমরা সবাই জলদি জলদি স্ট্রিমটা শেয়ার করে দাও, ঠিক আছে? পেজে ফলো করে দাও, ফলো ছাড়া কারো আইডি রিয়েকশন দেওয়া হবে না, ঠিক আছে? আজকে আমাদের 30টা ফলোয়ার্স চাই, মাস্ট বি 30টা ফলোয়ার্স চাই। কে কেমনে ফলো করবা আমি জানি না, আমি জানি না, জাস্ট ফলোয়ার্স চাই। ওকে, এমডি রাফি ইসলাম ভাইয়া দেখি আমাদের ফলো করছো, thank you so much Rafi ভাইয়া। তোমার আইডিতে আমি রিয়েকশন দিয়ে দিচ্ছি, তোমার আইডিতে আমি রিয়েকশন দিচ্ছি। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করছো তারাই ইউটিউবে কমেন্ট করতে পারবা, ঠিক আছে? যারা সাবস্ক্রাইব করছো তারাই ইউটিউবে কমেন্ট করতে পারবা, ঠিক আছে? আপু আপু আপনার সব ভিডিও দেখি, thank you so much. Asif ভাইয়া আমার সব ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ আসিফ ভাইয়া সাবস্ক্রাইবার, আপু অ্যাড হবো। ওকে, অ্যাড হতে পারবো, সমস্যা নাই, সবাই অ্যাড হতে পারবো। 2232 2232 9024 9024 9024 36 36। ওকে গাইস, তো আমরা চলে আসলাম ভাইয়ার প্রোফাইলে। 22 31 90 22 32 90 হবে, 32 32 90 22 32 90 24 36 24 36। ওকে, সো আমরা চলে আসলাম ভাইয়ার প্রোফাইলে। দেখতে পাচ্ছি ভাইয়ার লেভেল হচ্ছে 73, রংপুর টপ 1। ওকে, আইডিতে লাইক হচ্ছে 13,792, আমরা 93 করে দিলাম। ব্যাটাল রয়্যাল স্কোর হচ্ছে 5879। ভাই তুমি রংপুর টপ 1, তুমি এখন গ্র্যান্ড মাস্টার তো মাস্টারে উঠো না ভাই, কেন কেন? নামের তো একটা মর্যাদা রাখো, বট কোথাকার, মায়ের খাবা মায়ের খাবা মায়ের খাবা। ওকে, সিএসএ হেডশট হচ্ছে 47.1% অ্যান্ড ক্যারি রেট হচ্ছে বিআরএ 1.94%। তোমার গেম প্লে কই ভাই? এখানে ভাই অনেকগুলো ড্রেস আপ কালেকশন অ্যান্ড হচ্ছে এটা ভাইয়ার গেট আপ দেখতে পাচ্ছি। আবার গেলে 340 70টা ম্যাচ খেলছে, উইন হয়েছে 11টা, এলিমিনেশন 718টা, ক্যারি রেট হচ্ছে 2।
হেডশট রেট হচ্ছে 26.74%, সিএসএ হেডশট রেট হচ্ছে 47.13%। রোলে দিতে পারছি ভাইয়া 42% রাশার। এটা হচ্ছে ভাইয়ার উইশ লিস্ট, অনেক কিছু আছে ভাই, উইশ লিস্টে বহুত কিছু আছে। এটা কেমন বলো তো? ও মাই গড, জোস না, এটা জোস না। ওকে, সো পরবর্তীতে আর কারো আছে একটু দেখি, পরবর্তীতে কারা কারা আমাদের ফলো করছো। ফলো ছাড়া কারো আইডি রিয়েকশন দেওয়া হবে না, ফলো ছাড়া কারো আইডি রিয়েকশন দেওয়া হবে না। ওকে, বিজয় নোটিফাই আমি, বিজয় তুমি কি আমার ফলো আসছো? তোমার ফলো তো শো করতেছে না কেন? ফলো থাকলে ফলো শো করতেছে না কেন? আজকে কিন্তু গিভওয়ে কাস্টম দিব, ঠিক আছে? তোমাকে আমি কি বলেছিলাম, মিরাজ গেমার কি যেন বলেছিলা, গেনার, মিরাজ গেনার কে ভাই তুমি? গেনার নাম কি দিছো? গেমার হবে, এম হবে। ওকে, আমাদের হচ্ছে 60টা লাইক, 150টা শেয়ার হলে অ্যান্ড 30টা ফলোয়ার্স হলে আমরা প্রথম গিভওয়ে কাস্টম দিব, ঠিক আছে? ওকে, টুর্নামেন্ট হবে আমাদের 30টা ফলোয়ার্স পূরণ হলে, ঠিক আছে? আর হচ্ছে 60টা লাইক, 150টা শেয়ার প্রয়োজন। তোমরা কিন্তু কেউ শেয়ার করতেছো না, তোমরা কেউ শেয়ার করতেছো না কেন? কেন কেন কেন? দাঁড়াও, একজন আসছে, হয়তো কোনো ইনফরমেশন দিবে। হ্যালো,
হ্যাঁ, আরে এটা হচ্ছে, আমার কথা শোনো রাইসা।
হ্যাঁ শুনি শুনি শুনি, বলো।
ও হচ্ছে মিরাজ, মিরাজ আর কি, মিরাজ। ও বলতে, হ্যালো।
হ্যাঁ শুনতেছি তো।
ওই যে সবার শেয়ার লিমিটটা হয় নাই কালকে, তুমি যে 7টায় লাইভ স্ট্রিমে আসছিলে না,
হ্যাঁ তাহলে এমনি হলে কেমনে হইব?
সবার শেয়ার 7:10-এ দিতে পারবো, 7:10 অব্দি এমনি কন্টিনিউ করো, 7:10-এ তুমি শেয়ার করে ইয়ে করো।
আমি 8টা 8:30 বাজে স্ট্রিম থেকে যাই গা, 7টা 10-এ শেয়ার দিয়ে কী করবো আমি? টপ ফ্যান আমি, হ্যাঁ তুমি টপ ফ্যান তো জানি কি।
তুমি কালকে কখন কালকে যে কারেন্ট ইস্যুর কারণে যে লেট আসছিলে না, সবার লিমিট দেয়, তুমি সবাই হোল্ড করতে বলো, সবাই যাতে 7:10-এ শেয়ার দেয় বা 7:20-এ এর মধ্যে শেয়ার হয়ে যাবো সবার।
হ্যাঁ ওকে
আর হচ্ছে মিরাজ, মিরাজ পিন করার কথা বল, মিরাজের রেসপন্সটা কালকে।
ওকে ওকে ওকে। সো আমরা পরবর্তী আইডি রিয়েকশনে চলে যাই। আমাদের কিন্তু ফলো ছাড়া আমরা আইডিতে রিয়েকশন দিব না, ঠিক আছে? ফলো ছাড়া আমরা আইডিতে রিয়েকশন দিব না, আমরা না, আমি ফলো ছাড়া আইডিতে রিয়েকশন দিব না। শেয়ার তো লাগবেই, শেয়ার তো লাগবেই। সবাই একটু বিভিন্ন গ্রুপে শেয়ার করে দাও তো স্ট্রিমটা। কালকে কারেন্ট গেছে, ওয়াইফাই গেছে, কত কিছু গেছে। আপু আল্লাহ, আপু খেলা শুরু হবে কখন? খেলা শুরু হবে আমাদের ফলোয়ার্স বাড়লে অ্যান্ড then আমাদের শেয়ার কমপ্লিট হলে, ঠিক আছে? শেয়ার যেহেতু সবার লিমিট, লাইক হইতে তো সমস্যা নাই। ওকে, সবাই হচ্ছে বিজয়, আমি ওকে বিজয় তোমার টপ ফ্যান আমি দেখতে পারছি। এবার সবাই হচ্ছে ফলো করো, ফলো ছাড়া আপু খেলা শুরু হবে কখন? সৌরভ রানা, আমি কিন্তু 3-4 বার একটা কথা বলছি ভাই, আর বলাও না। আসসালামু আলাইকুম আপু, আতিকুর রহমান, ওয়ালাইকুম আসসালাম ভাই, বলো কেমন আছো? নয়ন আমাকে ফলো করে দাও ভাই, আইডিটা ফলো করে দাও।
আপু আমারটা কি হবে? পারভেজ আহমেদ রবিউল, তোমার ফলো মলো শেয়ার মানে শো করে না কেন? তোমার ফলো টলো শেয়ার শো করে না কেন? বুঝলাম না তো কেন? ওকে সাইদ ভাই ফলো করে দাও, ফলো করে দাও, ফলো করে দিলাম, আইডিতে রিয়েকশন দিয়ে দিব। ফলো করে দিলাম, আমরা আইডিতে রিয়েকশন দিয়ে দিব। আমরা চলে যাচ্ছি পারভেজের ইউআইডিতে। ওকে আমরা পারভেজের ইউআইডিতে চলে যাচ্ছি। ওকে শাহ আলমগীর, শাহ আলম, শাহ আলম কে তুমি ভাই? শাহ আলম ইউআইডিতে রিয়েকশন চাচ্ছ? দিয়ে দিব, দিয়ে দিব। ওমা নড়ে গেছে, ক্যামেরা নড়ে গেছে। সবাই একটু হোল্ড করো তো ভাই, আমার এই একটাই সমস্যা, আমার জীবনে যদি কোনো সমস্যা থাকে তাহলে এই একটাই। ওরে বাবা রে, ঠান্ডা রে ঠান্ডা, ঠান্ডা রে ঠান্ডা। সবাই একটু দাঁড়াও, আমি এরকম তো হওয়ার কোনো কারণ নাই। আসে যায়, আসে যায়, আসে যায়। ঠিক হয়েছে? একটু কমেন্ট করো তো ঠিক হয়েছে কি না। এ বারবার নড়তেছে কেন? এবার তো হওয়ার কথা, সাউন্ড তো হইতেছে কিন্তু হইতেছে না কেন? আচ্ছা আমার স্ট্রিমটা মনে হয় উল্টাপাল্টা হয়েছে, তোমরা যারা আসছো তা আসো, আমি 7টার সময় আবার স্ট্রিমে আসতেছি, বুঝছি? একটু সেট আপ টেট আপ করে আসি, 10টা মিনিটের জন্য সবাই একটু থাকো। ভাল লাগে না, কালকে এরকম সমস্যা হয়েছে, আজকে এরকম সমস্যা।